ওকে, একটু ওয়ার্ম আপ করে নেব।
<laughs>
STS এ অনেক কিছু হচ্ছে, but there are some certain product যেটা আমরা রেডি করছি।
Yeah.
We might be able to see that ব্যাপারটা হয়তো সরে যাবে।
Yes. Yep.
Let's talk about the reading. হ্যাঁ, can you give us a little bit overview of this book?
আবার যার টার্গেট 8, সেও কিন্তু আমাদের ই-বুক থেকে অনেক বেশি বেনিফিটস পেতে পারবে।
How they can improve their reading habit?
The way I started is I started with some basic book.
Writing Task 2 বইটা নিয়ে একটু বলো।
একটা ভালো আনসার আর একটা খারাপ আনসারের মধ্যকার ডিফারেন্স হচ্ছে
যারা এখানে অডিয়েন্স আছে বা আমাদের স্টুডেন্টস আছে, so I have Pratno with me. So প্রত্নর সাথে আমরা একটু গল্প করবো, রাইট?
<laughs> Kind of.
But গল্পের থ্রুতে আমরা অনেক কিছু বোঝার ট্রাই করবো যে STS এ অনেক কিছু হচ্ছে, but there are some certain product যেটা আমরা রেডি করছি।
Yeah.
One of the thing that we have done together, specially এটা credit goes to you, সেটা হলো আমরা অনেকগুলা ই-বুকস লঞ্চ করেছি।
Yes. Yeah. Yes. Almost 3.
Almost three, and there are some ebooks related to Cambridge vocabulary as well.
Yeah. Yeah.
Let's talk about these ebooks.
Yes.
First of all, যারা এখানে ভিউয়ার্স আছে, আমরা জানি ebooks something new for us.
Yep.
আমরা কেন ই-বুকই তৈরি করলাম, অন্য কিছু কেন প্ল্যান করি নাই? ফর এক্সাম্পল, আমরা হয়তো কাগজে প্রিন্ট করতে পারতাম, বাট ই-বুকসই কেন?
I think IELTS is evolving and we have to evolve with the platform.
Right.
So যেখানে সবকিছু কম্পিউটারের দিকে শিফট হচ্ছে, I think it's more convenient for us to get our students more comfortable with digital platform. So এই জন্য আমরা এই ভিশনটা মাথায় রেখে আমাদের এই বুক তৈরি করা।
Okay. So basically IELTS change হচ্ছে না। ফিউচারে what we might be able to see that ব্যাপারটা হয়তো সরে যাবে, But আমাদের স্ক্রিনে, Computer স্ক্রিনে টেস্টটা দিতে হবে।
Yes. Yep. Yes. Yes.
And that is one of the reason probably we have done some books, and এটা it's a continuous process.
Yes. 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 Yes.
আমি জানি তুমি রাইটিং এর উপরে দুইটা বই নিয়ে কাজ করা শুরু করে, একটা শেষ, এটা আপলোড করা হয়েছে, আরেকটা নিয়ে কাজ করতেছো।
Yes. Sure. Yes. Yes.
Let's talk about the reading. হ্যাঁ, যে রিডিং এর জন্য যেই বইটা আমরা পাবলিশ করেছি, First ebook, yes.
This was our first ebook, by the way. Yes.
So can you give us a little bit overview of this book? এবং আমি দুইটা কোয়েশ্চেন এখানে করবো, একটু ওভারভিউটা দেয়া। নাম্বার 2, এই বইটা কেন ডিফারেন্ট দ্যান আদার বুক যেগুলো মার্কেটে আছে?
Okay. So the first thing we try to do is to combine all our resources that we've been developing for the past 6 years and put it into one single book.
Right.
And আমরা চেষ্টা করেছি রিডিং মডিউলের সবচেয়ে বড় যে প্রবলেম হচ্ছে time management and how to implement strategies, এই দুইটা কোর এরিয়াতে কাজ করতে।
So time ম্যানেজমেন্টের ক্ষেত্রে what we have done is we have sort of created a flexible timetable যেটা যে কোনো কম্প্রিহেনশন লেভেলের স্টুডেন্টস যারা আছে, যেমন কারো যদি কম্প্রিহেনশন লেভেল 5.5 থাকে, সে যেমন আমাদের যেই টাইম টেবিলটা আছে ওইটা দ্বারা বেনিফিটেড হবে। আবার যার টার্গেট 8, সেও কিন্তু আমাদের ই বুক থেকে অনেক বেশি বেনিফিটস নিতে পারবে।
ওকে। সো আমি যদি এখানে যেটা আমি বুঝতে পারছি যে তুমি স্টুডেন্টদেরকে ডিভাইড করেছো প্রবলেম চারটা ক্যাটাগরিতে, And সবাই যাতে এই বইটা থেকে বেনিফিট পায় সেটাকে তুমি ফোকাস করে এই বইটা জেনারেট করেছো।
ইয়েস। Yep. হুম হুম
And I've seen the book, the way you explain things, কেউ যদি পড়ে তার রিডিং এর, you talked about strategy, strategy থেকে বেরোয়েও তুমি যে স্ট্র্যাটেজি গুলা এখানে নিয়ে আসছো, প্লাস ওগুলো এক্সপ্লেইন করছো, কেন এক্সপ্লেইন করছো এত ডিটেলে কেন তুমি করতে চাইছো?
Okay, so one of my core philosophies is that the devil is in the details. মানে কোনো কিছু যদি আমি ভালোভাবে বুঝতে চাই, সেটা আমাকে ইন এ ডিটেইলড ম্যানার বুঝতে হবে। এখন আমি দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, মার্কেটের অন্যান্য এক্সিস্টিং যে বুকস আছে, they just try to like strategy সামনে দিয়ে দেয়, দিয়ে বলে যে ঠিক আছে, এটা ইমপ্লিমেন্ট কর। But how this strategy plays out in terms of real reading module passages, এটা কিন্তু এক্সপ্লেইন করে না। সো এতে করে আমরা মানে দেখানোর ট্রাই করছি যে কত ইজিলি আমাদের স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করা যায়। যাতে করে সে একবার পড়ার পর মোটামুটি ইজিলি রিডিং মডিউলের বিভিন্ন কোয়েশ্চেন টাইপ গুলা কমফোর্টেবলি সলভ করতে পারে।
Absolutely. And I've seen like you put some example. Definitely আমরা ক্যামব্রিজের রেফারেন্সে দিয়েছি। For example, true false not given, yes no not given. Question গুলো তুমি দিয়েছো এবং কেন এটা ইয়েস হয়েছে, কেন এটা নো হয়েছে, এইটার এক্সপ্লেনেশন পর্যন্ত দিয়ে দিয়েছো এই বইটাতে, which I love it, to be honest. Reading book নিয়ে কি আর কোনো মেসেজ? আচ্ছা, বাই the audience যারা আছে এখানে, so basically Pratno is our trainer and R&D lead, and he cracked 8, including 8.5 in reading, right?
Yes.
Right. So reading নিয়ে কি আরেকটু, এই বইটা নিয়ে কি আরেকটু elaborate করতে পারবা, যাতে অডিয়েন্স একটা ভিউ পায়?
Okay. সো আমি একদম শুরু থেকে স্টার্ট করি।
হ্যাঁ, please go.
Since the day I joined. So first I had to work through all the existing resources. So ওই যে existing resources আমি দেখলাম they have like some sort of underlying philosophy about them. যে স্ট্র্যাটেজি গুলোকে এমন ভাবে দেয়া হয়েছে যেন sort of all strategies covering different question types সবগুলো যেন কানেক্টেড থাকে।
হ্যাঁ।
So এই জিনিসটাকে আমি আরেকটু সুন্দর করে, একটু ছোট করে স্টুডেন্টসদের সামনে প্রেজেন্ট করার ট্রাই করেছি। এতে করে সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে যে তারা ৩-৪টা কোয়েশ্চেন টাইপ পড়ার পরেই মোটামুটি বুঝে যাচ্ছে স্ট্র্যাটেজিটা কিরকম হবে।
ইভেন তারা যেই কোয়েশ্চেন টাইপ গুলো এখনো হচ্ছে সে চ্যাপ্টার 6 এ আছে, পরবর্তী চ্যাপ্টার গুলো সে পড়ে নাই, কিন্তু সে একটা সুন্দর গেস করতে পারবে যে অ্যাকচুয়ালি পরবর্তী স্ট্র্যাটেজি গুলো কিরকম হতে পারে। সো এই যে এই কানেক্টিভিটি, I think এইটা মার্কেটের অন্য সব বইয়ে ওইভাবে অ্যাভেলেবল না। So
And we stick with one strategy.
Yes.
বাংলাদেশে যে একটা প্রবলেম যে বইগুলো পাবলিশ করা হয় বাংলায়, we didn't follow that method. কারণ আমি যত বেশি রিডিং করব, আমার কম্প্রিহেনশন লেভেল তত বেশি ইমপ্রুভ হবে। And that was the plan as well, right?
That was the plan as well.
Probably বাংলাদেশে এই প্রথম কোনো বুক যেটা বাংলাদেশে প্রডিউস হয়েছে, but in English, not in Bangla. আচ্ছা, আমার তোমার কাছে একটা কোয়েশ্চেন আছে, কারণ রিডিং হ্যাবিটটা আমাদের ছেলে মেয়েদের মাঝে খুবই কম।
Yes, that's
এবং তুমি যখন বইগুলা করতেছিলে, এক একটা বই 150 plus pages, how do you encourage those students যারা চাচ্ছে যে আমি একটু রিডিং এ ভালো করি, but at the same time তাদের কম্প্রিহেনশন লেভেল নিয়ে ওরা কাজ করতেছে না, তুমি কি কোন মেসেজ স্টুডেন্টদের জন্য দিতে চাও?
Okay, so poor comprehension এর মানে সবচেয়ে বেসিক প্রবলেম হচ্ছে when you are trying to solve questions, you have to first think in Bangla, then translate it into English.
Absolutely.
That's a very inefficient process and it's time consuming as well. So in order to sidestep this issue, you have to develop a habit of thinking in English. এতে করে হচ্ছে কি, আমার যে বাংলায় চিন্তা করে দেন ওটাকে ইংলিশে ট্রান্সলেট করা, তো এই বাড়তি এফোর্টটুকু টাইমটুকু আমার লাগতেছে। তো এই জিনিসগুলো মাথায় রেখে পুরো বইটা যেমন ইংলিশে আমরা লিখেছি এবং এই বইয়ের মাঝখানে কিছু কিছু ওয়ার্ডস ঢুকিয়ে দেওয়া হয়েছে, ওগুলোর মিনিংও কিন্তু আমরা এক্সপ্লেন করেছি, যাতে করে এই স্ট্র্যাটেজি শিখতে শিখতে তারা কিছু ভোকাবুলারিও শিখে ফেলে।
Absolutely. I've seen that, like প্রত্যেকটা পেজের নিচে দিয়ে একটা লিস্ট অফ ভোকাবুলারি আছে, and then তুমি এটা মিনিংটাও ইংলিশে লেখছো, বাংলায় লেখছো।
হ্যাঁ, মিনিংটা ইংলিশে লেখা।
How they can improve their reading habit?
Okay, এইটা করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল তাদের রেগুলার করতে হবে। এমনও হয়েছে, দেখা যাচ্ছে যে আমি let's say ৩ মাস ধরে, ওকে, সো
তোমার এই এক্সাম্পল দাও, তুমি তো তোমার রিডিং হ্যাবিটটা কিভাবে ইমপ্রুভ করেছো?
আমি the way I started is I started with some basic books. So কিছু সেলফ হেল্প বই থাকে যেগুলো they're written in simple English.
আচ্ছা।
So এতে করে as a beginner খুব সিম্পল কিছু ওয়ার্ডস আর সেন্টেন্স স্ট্রাকচার শেখা হয়ে যায়। দেন আস্তে আস্তে এই লিস্টটাতে কিছু কিছু ডিফিকাল্ট বই ঢোকানো।
আচ্ছা।
এবং এই যে আমি পড়তেছি রেগুলারলি, নতুন নতুন ওয়ার্ডস আমার সামনে আসতেছে, এইগুলো একটা নোটবুকে লিখে নেওয়া। সো ওইটার অর্থগুলা দেখা যাচ্ছে ঘুমানোর আগে একবার দেখা। তো মেইন প্রবলেমটা দেখা যায় যে অনেকেই ওয়ার্ড লিস্ট তৈরি করছে বাসায়, কিন্তু তারা ওটা রিভাইজ করতেছে না।
সো আমি কাজটা করতাম যে দেখা যেত যে কিছু ওয়ার্ডস আমি আজকে লিখেছি নোটবুকে, ঘুমানোর আগে জাস্ট একবার দেখে নেওয়া। একবার, বেশি না। আর এমন না যে আমি মনে রাখার জন্য খুব একটা এক্সট্রা এফোর্ট দেওয়া লাগছে। হ্যাঁ, তো মানুষজন হয়তো মনে করে যে নতুন ওয়ার্ড শিখতে you have to put a lot of effort. I don't think it's true. You just need minimal effort. সবকিছুর একটা টাইমিং আছে। আমি সকালে যদি ওয়ার্ড লিস্ট তৈরি করি, রাতে ঘুমানোর সময় দেখি, it's gonna be very effective.
Right. আমার একটা মানে এটা জানতে খুবই ইচ্ছা করে। তোমার রিডিং হ্যাবিটটাকে কি পলিশ করেছো when you plan for IELTS or তোমার আগে থেকেই হ্যাবিটটা?
ওকে, সো হ্যাবিটটা আমার আগে থেকেই ছিল, but I had to polish it when I started planning for IELTS.
আচ্ছা।
So আমি কি করতাম, আমি তো স্টার্ট করেছি like basic novel, self help books. Then I started transitioning into academic materials. So let's say যেই ম্যাটেরিয়ালস গুলোর সাথে রিডিং প্যাসেজের কিছু সিমিলারিটিস থাকবে, because reading প্যাসেজে কিন্তু দেখা যাচ্ছে যে ওই বিভিন্ন আর্টিকেল থেকে অংশগুলো নিয়ে সেটা হচ্ছে দিয়ে দেওয়া হয়।
রাইট।
তো আমি করলাম কি, গুগল স্কলারে গিয়ে কিছু কিছু একাডেমিক আর্টিকেল দেখা স্টার্ট করলাম।
আচ্ছা।
And আমার গোলটা ছিল খুবই simple. I just have to learn like 3 to 4 words from a 10 page article. That's it.
That's it.
Yeah.
Okay. Alright. Thank you so much. আচ্ছা, let's talk about writing task 2.
Yes.
Again, ebook, স্ক্রিনে পড়তে হবে।
Yes.
আমরা মানুষকে স্ক্রিনে আনতে চাচ্ছি।
হ্যাঁ।
That's the ultimate, right?
Yes, that's the ultimate goal.
Writing task 2 বইটা নিয়ে একটু বলো। আমরা জানি দুইটা পার্টে আমরা বইটা পড়েছি।
Yes.
So start with the first one and then we'll talk about the second.
So আমাদের যেই বইটা currently published in our website, so ওই বইটার বিশেষত্ব হচ্ছে it doesn't try to provide the students with ready-made answers. Instead, it helps them understand the differences between answers across different band levels. So অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টরা জাস্ট একটা বই থেকে কিছু স্যাম্পল আনসার্স মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে দিতে চায়।
True, template আকার। এটা template হয়ে যায়।
Yes, template.
না, 5.5।
Just copy paste 5.5 5.5.
হ্যাঁ।
So এইটা থেকে বেরিয়ে আসা, যে আমার তো আগে তাদেরকে দেখাতে হবে যে কেন এইটা 5.5, কেন এটা 6, কেন এটা 6.5, একটা আনসার কেন এবার 7.5 পাইলো।
রাইট।
সো এই জিনিসটা আমরা দেখানোর যেমন চেষ্টা করেছি, পাশাপাশি আমাদের অন্যতম লক্ষ্য ছিল আইডিয়াটা কিভাবে স্টেপ বাই স্টেপ জেনারেট করতে হয় এইটা শেখানো।
জেনারেট করা যায়, রাইট।
Because মানে the way I see it, একটা ভালো আনসার আর একটা খারাপ আনসারের মধ্যকার ডিফারেন্স হচ্ছে ওই আইডিয়া জেনারেশনের ডিফারেন্স। কেউ হয়তো step by step process follow করে জেনারেট করতেছে না, as a result he or she is getting lost, যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে এটা সে বুঝতে পারতেছে না। আবার অন্যদিকে যারা দেখা যায় স্টেপ বাই স্টেপ কাজটা করছে, তাদের ক্ষেত্রে পুরো জিনিসটা অনেক সিম্পল হয়ে যাচ্ছে, তারা খুবই সুন্দর গুছিয়ে এসে লিখতে পারতেছে।
Right. So if I can summarize, দুইটা জায়গায় তুমি ফোকাস করছো। নাম্বার ওয়ান, তুমি ট্রাই করেছো 5 পয়েন্ট রেঞ্জ 5.5 থেকে 7.5 পর্যন্ত কিছু Sample answer দেয়া।
7.5, yes. Yeah.
And ওইগুলাকে আবার কেন 5.5, কেন 6.5, কেন 7.5, ওইটাকেও এক্সপ্লেন করেছো।
Yes. We We have feedback as well.
Absolutely. And যারা এখানে অডিয়েন্স আছে, আমরা বলে দিই, he is very talented individually. মানে আমরা কিন্তু ChatGPT use করে ওই স্যাম্পলগুলো তৈরি করি, just to ensure.
Yes.
So এইটা একটা জিনিস ছিল। আর একটা জিনিস ছিল যে আইডিয়া জেনারেশন একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আছে। I know when we talk about idea generation, it's all about knowledge. But নলেজটাকেও তুমি যখন ফিল্টার করে আইডিয়াতে নিয়ে আসবা, তখন একটা প্রসেস লাগে। সেই প্রসেসটা প্রবাবলি এই বইতে আছে।
Yes, it
so <clears throat> আমাদের যে স্যাম্পলগুলো আছে, not templates.
No, they're not templates, yes.
They are not templates, so we are not using any templates. আমরা জাস্ট শোয়িং যে কেন একটা রাইটিং 5.5 পায়, সেই কোয়েশ্চেনটার উপরে আমরা যখন অন্যভাবে লিখি, where you have range of vocabulary, গ্রামারটাকে ওইভাবে রাখা অ্যান্ড আইডিয়া জেনারেশনটাকে ফ্লো করানো in your writing. So they'll be able to see both যে ওয়ার্স্ট কেস সিনারিও 5.5 এর রাইটিং কিরকম হয়, 7.5 এর রাইটিং কিরকম হয়। That's excellent. যেহেতু আমরা রাইটিং ক্লাস 2 নিয়ে কথা বলতেছি অ্যান্ড আমরা প্রথমে চিন্তা করছিলাম একটা বই আমরা বই পড়বে অ্যান্ড then
একটা বই হবে, হ্যাঁ। Yes. পরে আমরা দেখলাম যে আইডিয়া জেনারেশনের কথা তো বলতেছি, why not give them some ideas?
Ideas, absolutely.
Yes.
So যারা অডিয়েন্স আছে এখানে, আমরা কিছুটা হয়তো সিলেবাসের মতো করেছি এবং just to let you know, আমার মনে হয় আমরা যে নেক্সট বইটা বের করছি, রাইটিং টাস্ক 2টা, প্রবাবলি আমাদের উইদিন 2 উইকস আপলোড করে ফেলবো। সবচেয়ে ইউনিক ব্যাপার হলো এই বইটা মার্কেটে নাই, এই ধরনের বই মার্কেটে নাই। যারা আইডিয়া নিয়ে কাজ করছে, আমরা জানি জেনারেল প্রায় 12টা 13টা টপিক থাকে, ঘুরে ফিরে 90% টাইম ওই টপিক গুলা থেকে আসে।
ওই topic.
And if you can talk about like ওই টপিক গুলা কেন আনছো, কেন ওইখান থেকেই তুমি এক্সপেক্ট করো যে স্টুডেন্টরা হয়তো সিমিলার কোয়েশ্চেন পাবে, এন্ড এটার মাঝে আর কি কি অ্যাড করেছো?
ওকে। সো এই বইটার মানে এমন ভাবে ডিজাইন করা, let's say আপনি বই পড়লেন, আপনার কমন পড়লো না আইডিয়া, হইতেই পারে ওয়ার্স্ট সিনারিও।
রাইট।
বাট এই বইটার বিশেষত্ব হচ্ছে এটা এমন ভাবে আইডিয়া গুলো দিয়ে দিছে যে আপনি এটা পড়ে আপনার ইচ্ছা করবে যে না, ব্রেইনস্টর্ম করে আরো কিছু আইডিয়া আমরা জেনারেট করি। And I think I have already tested if this works or not.
আচ্ছা।
And the students don't even know.
আচ্ছা।
So ক্লাসের মধ্যে দেখা যায় when we start discussing যে এই আইডিয়াস, এই আইডিয়াস, আস্তে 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 ডালপালা গজানো শুরু হয়ে গেছে, এই আইডিয়া থেকে ওই আইডিয়া, ওই আইডিয়া থেকে ওই আইডিয়া। তো এইভাবে দেখা যাচ্ছে যে একটা ব্রেইনস্টর্মিং সেশনের মধ্য দিয়ে অনেকগুলো আইডিয়া সামনে চলে আসছে। যেখানে আগে স্টুডেন্টসরা দেখা যেত দুইটা আইডিয়া নিয়ে স্ট্রাগল করতেছে, ওইখানে আমরা যদি এইভাবে জিনিসটা দেখি ইন এ কানেক্টেড ওয়ে, তখন দেখা যাচ্ছে তারা ৭টা ৮টা আইডিয়া তারা নিজেরাই নিয়ে আসছে।
রাইট। এবং আমাদের ক্লাসগুলো নিয়ে যদি আমি একটু বলি, Because আমরা যেই বইগুলাই প্রডিউস করেছি বা আমরা ই বুক আকারে আপলোড করেছি, এটা কিন্তু was a reflect of our classes.
হ্যাঁ। Yes.
আমরা যখন রাইটিং ক্লাস নেই, it's not a class, it's a workshop.
Yes. Yes, it's like a workshop.
আমরা যেটা করি যে ফার্স্ট অফ idea generation নিয়ে আমরা কাজ করি, অ্যান্ড then তাদের রাইটিং নিয়ে কাজ করি, আমরা গ্রামারটাকে একটু অ্যাভয়েড করি, অ্যান্ড then লাস্টে গিয়ে আমরা গ্রামারটাকে একটু টাচ আপ করে দিতে যাই।
hmm, হুম, হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
You should be proud of yourself, right?
Ah,
Authors of three books, right?
No, it really feels amazing.
How do you feel about it?
To be honest, when I first started working, I never thought I could make it. I mean, the way the STS family helped me in terms of resources, in terms of providing valuable insights. এমনও আছে দেখা যাচ্ছে যে আমি কোনো একটা জিনিস নিয়ে, let's say I'm puzzled, so I had a small talk with other trainers, they helped as well.
Absolutely.
So এই যে এই environment, I think this has helped shape this wonderful resource.
Okay. আমি একটা জিনিস বলি, there are few people, আমরা তো সবাই একদিন আমরা স্টুডেন্ট, আমরা we have dreams and I know you have a plan, <laughs> but I really আমার গ্র্যাটিটিউডটা অন্য লেভেলে তোমার জন্য, because that was my dream. And যখন আমি কাজ করা শুরু করছি তখন কম্পিউটার ডেলিভার টেস্ট নিয়ে মানুষের অত বেশি ইয়ে নেই, ব্যাপার নিয়ে কাজ করা, but I saw the vision, এই ধরনের বই দরকার যে আমি যদি স্ক্রিনে পড়ার অভ্যাস তৈরি করতে পারি, আমি স্ক্রিনে পরীক্ষা দেওয়ারও ইয়ে করতে পারবো। মোবাইল ফোন আজকে আমরা কত বছর ধরে স্মার্টফোন কত বছর ধরে ইউজ করতে পারছি?
It's like আমি যদি বলি for the past 15 years, I think.
Past 15 years. তারপরে পোলাপাইন কেন স্ক্রিনে পরীক্ষা দিতে পারবে? You have been using screens for the last 15 years, still you are scared of giving exam where এক একজনের টাইপিং দেখো চ্যাট করার সময়, রাইট?
হ্যাঁ।
দুইটা আঙুল ট্যাপ করে টাইপিং করতেছে উইথ the speed. হ্যাঁ, আমাদের মতো ছেলে মেয়ে কিন্তু হয়তো কিবোর্ড ইউজ করতে পারে, ওদের মতো ফাস্ট লিখতে পারে না। So it just same test. It's not gonna happen on the screen, but on the screen হবে, on the screen হবে, বাট পেপারে হবে না।
I often joke in my class যে একটা পেপার বেসড আর একটা হচ্ছে কম্পিউটার বেসড IELTS এর মধ্যে জাস্ট একটা কিবোর্ডের পার্থক্য।
G. একটা কিবোর্ডের, true, that's true.
<laughs> আর তেমন কোনো significant changes.
Absolutely. Thank you, Pratno, for the time and working with you.
হ্যাঁ।
It was privilege for me. I've learned something from you as well.
হ্যাঁ।
Yeah, thank you.
I truly feel honored. Thank you for having me.